ধরুন আমাদের পাড়া মহল্লার টং দোকানে চার বন্ধু বসে আড্ডা দেয়। সেই আড্ডাতে কত কিছুই না কথা হয়, বিয়ে, বাড়ি, কেরিয়ার, নানান বিষয়। কিন্তু সেভিং, চারজনের পকেটে কোনো টাকাই নেই, সেভিং বলতে কিচ্ছু নেই। একদিন রাজু চার বন্ধুকে বলল, বন্ধু চলো আমরা কিছু সেভিং করি চারজন মিলে। তো যে কথা সে কাজ, চারজন মিলে পঞ্চাশ টাকা করে প্রতিদিন সেভিং করা শুরু করলো। তো সপ্তাহের শেষে মোটা অঙ্কের টাকা হয়, মাস শেষে আরও মোটা অঙ্কের টাকা হয়। তো মাস শেষে সবার জমানো টাকা যার প্রয়োজন তাকে দেয়। পর্যায়ক্রমে প্রথম দিন রাজু, তারপর দিন ফরহাদ, এভাবে করে ঘুরতে থাকে। তো দেখা যায় চারজন মিলে সঞ্চয় করার ফলে একজনের মাস শেষে উপকারে আসে, পর্যায়ক্রমে প্রত্যেক জনের উপকারে আসে। একলা বাঁচা অনেক কঠিন, যদি সবাই মিলে group saving করা যায় সেটা আরও বেশি সহজ। তাই গ্রুপ সেভিংটাকেও গুরুত্ব দিতে পারেন, হয়তোবা আপনাদের অনেকের উপকারে আসতে পারে। যদি আপনি group saving করতে চান তাহলে আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, হয়তোবা তারাও অনুপ্রাণিত হবে।